সাংবাদিকদের প্রাণনাশের হুমকি, দুর্নীতি ঢাকতে দাদাগিরি মোরগ্রাম পঞ্চায়েতে। মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর তুলতে গিয়ে সাংবাদিকরা পেলেন প্রাণনাশের হুমকি। অভিযোগ, পঞ্চায়েত প্রধান তানজেরা বিবি স্বামী ওসিকুল আলম সাংবাদিকদের ঘরে আটকে অকথ্য গালিগালাজ করে, বলেন, এলাকায় সাংবাদিকদের যেন আর না দেখি। অভিযোগ, ওয়ারি সার্টিফিকেটে 300 টাকা, জন্ম সনদ সহ একাধিক সরকারি পরিষেবায় অবৈধ টাকা আদায় হচ্ছে। এছাড়াও পঞ্চায়েতের 10টি গাছ অবৈধভাবে কেটে নেওয়ার ঘটনা প্রকাশ্যে এসেছে। শুক্রবার ফের ঘটনাস্থলে গিয়ে সাংবাদিকরা দেখেন, প্রধানের চেয়ারে বসে আছেন ওসিকুল আলম নিজেই। প্রশ্ন করতেই সাংবাদিকদের ওপর চড়াও হন, একজনের ক্যামেরা কেড়ে নিয়ে হেনস্থা করেন। ঘটনার পর 10 জন সাংবাদিক মিলে সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ, ভয় দেখিয়ে সত্যকে থামানো যাবে না।
পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত দেখা যাচ্ছে যে ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিতে কারোর কাছে 500, কার কাছে 600, আর রীতিমতো সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে।
এমনকি অরিজিন সার্টিফিকেট নিতে 800 টাকা করে নিচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির 11টা অঞ্চল তথা মুর্শিদাবাদের সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে।
এটা কি নিতে পারে ওনারা, নিতে পারে এটা সাধারণ মানুষের কাছ থেকে?
দেখুন, সেটা আমার থেকে আপনার সাংবাদিক আপনারা বেশি ভালো বলতে পারবেন নিতে পারে কিনা।
আচ্ছা, প্রধানের স্বামী, প্রধান কোনোদিন দেখেছেন? আপনারা তো গেছেন বিরোধী হিসেবে কাজে, প্রধানকে কোনোদিন দেখেছেন পঞ্চায়েতে?
দেখুন, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েতে কংগ্রেসের নেতারা যেতে একটু সংকোচ বোধ করে, তাই সাধারণ মানুষের কাজ নিয়ে গেলেও একটা টাকা দিতে হয়, তার জন্য এই কাজগুলো থেকে আমরা দূরে থাকি এবং যেটা না করলেই নয় সেটা যাই, কিন্তু আমরা বেশিরভাগই প্রধানের সঙ্গে বা প্রধানের উপপ্রধানের সঙ্গে তো আমাদের দরকার থাকে না, আধিকারিকদের সঙ্গে দরকার থাকে, আমরা আমাদের মতন কাজ করে চলে আসি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিবুল শেখ, সাগরদিঘি বিধানসভার যুব কংগ্রেস কমিটি।